একদম স্কোয়ার শেপের ছয় শতাংশ জমি, স্কোয়ার একদম। এই দেখতে পাচ্ছেন বাড়িটা এক ইউনিটের বাড়ি, একতলা করার পরে আবার উনি উপরে আবার দুইটা রুম করছে, দুইটা রুম সহ ইয়ে আছে। আমি আপনাদের উপরে একটু দেখাচ্ছি একটু পরে, আমি আপনাদের সীমানাটাকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সীমানাটা, ওই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি পর্যন্ত, ওই বাউন্ডারি পর্যন্ত ওইখান থেকে এই যে এইদিকে এইদিকে টিনের বেড়া দেওয়া এই জমিটা, এই জমিটা এইদিকে। আর এখানে হচ্ছে সাবমার্সিবল, যারা উনি দুই ইউনিটের বাড়ি করবে এই জন্য এক পাশে আর কি, এটা চার ইউনিটের বাড়ির প্ল্যান ই করছে, ড্রয়িং করছে, এই জন্যে উনি সাবমার্সিবলটা এক পাশে রাখছে। এই হচ্ছে ওই যে ওনার সামনের যে দোতলা যে এইটা, ওইটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি উপরে উঠে। এক ইউনিট এটা, আর বাকি তিন ইউনিটের জায়গা উনি রেখে দিয়েছেন। আপনাদেরকে আমি দোতলা একটু দেখানোর চেষ্টা করছি। এই দোতলায় এখানে কিচেন, কিচেন আছে, আর এই হচ্ছে বাথরুম, সম্পূর্ণ টাইলস করা বাথরুম। আর এখানে এক পাশে দুইটা রুম, এটা হচ্ছে এক ইউনিটের, আর বাকি তিন ইউনিটের জায়গা এখানে আছে। এখানে এইখান থেকে এই যে পূর্ব পাশে দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটা জায়গা, সম্পূর্ণ জায়গাটাই ওনার। এখানে টোটাল ছয় শতাংশ জমি, ছয় শতাংশ জমির চার ভাগের এক ভাগের মধ্যে উনি এক ইউনিট করছেন, আর তিনটা ইউনিট করলে আপনারা ভাড়া দিতে পারবেন। এখানে প্রচুর ভাড়া চলে, মানে একটা কিচেন অ্যাটাচ বাথরুম সহ রুম থাকলে এগুলো পাঁচ হাজার টাকা করে ভাড়া। এখানে আশেপাশে অনেক বড় বড় ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি আছে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। এই বাড়িটার মূল্য পড়বে আশি লক্ষ টাকা। এই বাড়ি সহ বৈধ গ্যাস, পানি এবং ছয় শতাংশ জমি সহ এই বাড়িটার মূল্য পড়বে আশি লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।